লিল্লাহি।
ইসলামী সঙ্গীতে মঞ্চে এবার জাগো মুসলিম শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক সাব্বির আহমদ শাহিন। ইসলামী সঙ্গীতে মঞ্চে এবার সাব্বির আহমদ শাহিন ভাই।
খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই সূর্য বলো তারা চন্দ্র বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো। ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত ও যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন।